ভারী বৃষ্টির কারণে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপের প্রভাবে সৃষ্ট ঢেউয়ের আঘাতে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কে আবারও ভাঙন দেখা দিয়েছে। ভারী বৃষ্টিপাত ও সাগরের জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে কয়েক ফুট বেশি উচ্চতায় মেরিন ড্রাইভে আঘাত হানছে। এতে মেরিন ড্রাইভের টেকনাফ সাব রানওয়ের অংশের ২ কিলোমিটারের মধ্যে কয়েকটি স্থানে ভাঙন ধরেছে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
ভাঙন প্রতিরোধে দেওয়া জিও ব্যাগ ছিদ্র হয়ে ক্রমেই বিলীন হয়ে যাচ্ছে। প্রতি বছর বর্ষাকাল পূর্ণিমার জোয়ারের ধাক্কায় মেরিন ড্রাইভের খোরের মুখ বিজিবি ক্যাম্প সংলগ্ন এলাকায় একই অংশে ভাঙন দেখা দেয়। সেনাবাহিনীর ইসিবি জিওটিউব ব্যাগের মাধ্যমে মাটির বাঁধ দিয়ে ভাঙন প্রতিরোধ করা হয়।
আর টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত আর এই জিনিসটা
চর এলাকার মাঝে থাকি আর তো এখন দেখিতে বর্ষাকালে বেশি বইয়ের জায়গা, এখন মেনরা বেশি দিনে দিনে বর্ষাকাল হইলে বেশি পাঁচ আর বই।
মেনরা এই মেনরা পর আর জিনিসটা বেশি ভাঙে।
তো এখন আর বেশি বইয়ত আছে, মানে অদত্ত মেডি লোয়া যার।
তো ভাঙে যে আর জিনিসটা হইলে এখন তারা বর্ষাকালে হই করে তারা জিনিসটা রাখি নেওয়ার পরিকল্পনা হিসাবে তাই শীতকালে জিনিসটা করিলে তারপর তারা সম্পূর্ণ করি আশা করি রাখি পারে বলে।
তো এই কারণে বর্ষাকালে হইলে এখন করা যায়, পুতিন স্বাধীন হইলে দূরত্ব মেডি লই যদি পড়াই ফেলিলে জিনিস মজবুত হইব। যে কারণে আর জ্ঞান চেষ্টা করতে মনে করি। আসসালামু আলাইকুম।
শুক্রবার দুপুরে জিটিভির টেকনাফ প্রতিনিধি মোহাম্মদ সোহেল সরজমিনে গিয়ে দেখেন জোয়ারের ধাক্কায় মেরিন ড্রাইভের বিভিন্ন অংশ প্লাবিত হচ্ছে, ধসে পড়ছে জিওটিউব বাঁধ। টেকনাফের খোরের মুখ, মুন্ডার ডেইল, বাহারছড়া কয়েকটি অংশ ভেঙে গেছে।
ইয়ান্দি বিডিআর ক্যাম্প হইতি এই ট্যুরিজম হইতি অন্তত ওই দৃশ্যর মাথা হইতি ইয়ান বেশি ভাঙে। আর ভাঙাতে ইয়ানোর কারণ হইল যে তারা এক সময় অতটি মেডিলর বসকালি আর অতটি মেডিলর, তাই আর জিনিস বারিশে হলে তারা ঠিক করে বারিশে হলে ঠিক করে তারা পুরো পরিপূর্ণভাবে তারা ঠিক করে পারে। তাই জিনিস এবারে শীতকালে মেডিয়ত বা শীতকালে হরি করিলে তারা সুস্থভাবে জিনিসটা হরি করা যাবে, জিনিসটা রাখা যাবে। তো এখন মূল কথা হইলে তারা বারিশা ভাঙে মধ্যে একবার ইয়ান একবার তারা ঠিক করে তাই তালি দিয়ে তারা ঠিক করে রাখি পারেন। তা আশা করি সুদিনের মধ্যে যদি জিনিসটা ঠিক করে শীতকালে শীতের মৌসুমে বসকা মারি যদি যাবে ফাঁকা জায়গা নথাকে তারপর জিনিসটা রাখা যাবে।
খোরের মুখের স্থানীয়রা বলেন, বর্ষাকাল আসার আগে ভাঙন শুরু হয় মেরিন ড্রাইভ। মেরামতের সময় মেরিন ড্রাইভের কাছ থেকে মাটি নেয়ার কারণে প্রতি বছর একই জায়গায় ভাঙন সৃষ্টি হচ্ছে, যার ফলে বর্ষাকাল আসলে স্থানীয়দের ভয়ে থাকতে হয়। স্থানীয়দের দাবি, সুন্দরের পাশাপাশি শক্তিশালী একটি মেরিন ড্রাইভ সড়ক তারা চায়। Musba Alim Tinni, GTV news.